N R C.
घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, সম্প্রতি আপনারা দেখেছেন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NRC র প্রথম পর্যায়ের যে প্রস্তাব তিনি সেটা মেনে নিয়েছেন। অর্থাৎ NRC র প্রথম ধাপ যেটা হচ্ছে npr, সেটা করার জন্য তিনি প্রস্তাব মেনে নিয়েছেন। এরই মধ্যেই বিভিন্ন রকম পোস্টিং বা বিভিন্ন রকম মানুষের একটা আশঙ্কা তৈরি হয়েছে যে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি জমা করতে হবে, আসলে কি প্রমাণ করতে হবে যে তারা NRC, তারা ভারতবর্ষের, এ সমস্ত কিছু আপনাকে আমি আজকে বলবো। তার মধ্যে থেকে আপনাকে আমি এটা বলার চেষ্টা করব যে NRC তে আরো কিছু নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যে বংশ তালিকা দেওয়া, লিগেসি ডেটা তৈরি করা, তাছাড়াও আপনার পরিবারে কতজন রয়েছে, বিবাহিত মহিলা যখন বিয়ে হয়েছে তার স্বামীর পরিচয় লাগবে না বাবার পরিচয় লাগবে। তো বলে রাখি আমি, যদি কোনো মহিলা বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে তার স্বামীর পরিচয় দিতে হবে না, বাবার বা পিতৃ পরিচয় দিতে হবে, সেটাকে বলা হচ্ছে বংশ তালিকা, লিগেসি ডেটা, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে বাবারই দিতে হবে, স্বামীর দিলে কিন্তু চলবে না। দু হাজার উনিশ সালে caa পাশ হয়েছিল, যেটা অ্যাকচুয়ালি হিন্দুদেরকে, শরণার্থীদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য, হিন্দুই বেশিরভাগ বলতে পারেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, এদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য। কিন্তু সেটা হচ্ছিল না, সেটা এবার এই দু হাজার চব্বিশ সালে কিন্তু সেটা কিন্তু লাগু হয়েছে। অর্থাৎ caa এর আবেদন হচ্ছে, এই caa এর আবেদন কমপ্লিট হচ্ছে। এখন কিন্তু অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন চাইলে, লাস্ট ডেট এখনো পর্যন্ত নেই, তবে আপনি চাইলে caa এর জন্য আবেদন করে ভারতের নাগরিকত্ব নিতে পারবেন। এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা এসেছেন, যারা যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তারা শুধু। NRC একটি বহু, যতটুকু আসামে যা হয়েছে, আসামের থেকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে দেখবেন NRC একটি বড় মানে জটিল একটি কাজ, যেখানে প্রচুর পরি মানে মানে মাথা খারাপ হয়ে যাবে আপনার দেখলে, কি কি ডকুমেন্টস, কত রকম ফর্ম রয়েছে, কি কি প্রমাণ আপনাকে জমা করতে হবে। উনিশশো একাত্তর সালকে ধরে বা আসামে হয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় সম্ভবত যেটা আনুমানিক উনিশশো আটচল্লিশ সালকে ধরে হবে। অলরেডি কিন্তু অনলাইনে যে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত যে ভোটার লিস্ট, তার লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আপনার বাবার বা বাবার বাপ ঠাকুরদার যদি কোনো কারো লিস্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ছাড় পাবেন। আর এক্ষেত্রে বংশ তালিকা কিন্তু বাবারই পরিচয় লাগবে, অন্যথা কিন্তু সেটা কিন্তু হবে না, ঠিক আছে। আর NRC ক্ষেত্রে আপনাদেরকে আমি বলে রাখি, আমি NRC ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কি হবে, দেখুন বার্থ সার্টিফিকেট কাদের লাগবে না, যদি আপনার জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট লাগবে না। কিন্তু পয়লা জুলাই মানে প্রথম ফার্স্ট জুলাই, জুলাই এক তারিখ এবং উনিশশো সাতাশি সালের পরে মানে নাইনটিন এইটটি সেভেনের পরে যদি জন্মগ্রহণ আপনার হয়ে থাকে ভারতবর্ষে যে কোনো প্রান্তে, তাহলে আপনাকে অবশ্যই দু হাজার চার সালের নিয়ম অনুসারে আপনাকে বার্থ সার্টিফিকেট করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আজকে আপনাদেরকে আমি জানাচ্ছি আচ্ছা দেখুন একটা বিষয়, এই যে এনপিআরটা সেন্সাসটা সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এটা ডিজিটালি হবে, অনলাইনে হবে, বাড়িতে বসে আপনি করতে পারবেন। আপনাকে কয়েকটি প্রশ্ন করা হবে, সেই প্রশ্নগুলোকে সেটা কিন্তু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিও জানিয়ে দেবো। এবার আজকে দেখাবো আপনার বন্ধুরা যে বিবাহিত মহিলাদেরকে অবশ্যই বংশতালিকা দিতে হবে, সেটা আপনাকে আমি জানার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, একটি শুদ্ধ NRC, দেখুন বন্ধুরা লিস্ট প্রকাশিত এবং এই লিস্টে যা বলা রয়েছে এখান থেকে আপনারা বুঝতে পারবেন। একটি শুদ্ধ নাগরিক পঞ্জি, NRC মানে হচ্ছে আসল কারা ভারতীয় সব তাদেরকে খুঁজে বের করা এবং অভারতীয় যারা বিদেশি, যারা যারা ভারতের নন যারা, তাদেরকে এখান থেকে বের করে দেওয়া। একটি শুদ্ধ নাগরিক পঞ্জি প্রস্তুত করানোর জন্য NRC আবেদনপত্রের পরীক্ষণ এবং পরিবারের বংশতালিকার বিস্তৃত বিবরণ দাখিল করার প্রচার পত্রিকা, ঠিক আছে। তো খুবই মানে একটা বন্ধুরা জটিল প্রক্রিয়াটা। এবার দেখুন বন্ধু, এখানে দেওয়া রয়েছে, বলছে পরিবারের বংশতালিকা পূরণ করাটা বাধ্যতামূলক কি, এখানে প্রশ্ন করেছে, মানে গভর্নমেন্ট থেকে দিয়েছে এটা। পরীক্ষণকারী দলকে নেওয়ার জন্য বংশতালিকার এই ফর্ম আগে থেকে পূরণ করে প্রস্তুত রাখাটা বাধ্যতামূলক নয়, কিন্তু পরীক্ষণকারী দল যখন বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন তখন এই তথ্যসমূহ পরীক্ষণকারী দলকে দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ যারা ইনভেস্টিগেশন, যারা যারা অফিসার। নাগরিকত্ব, নাগরিক পঞ্জীয়ন এবং রাষ্ট্রীয় পরিচয়পত্র প্রদান আইন দু হাজার তিন এ ধারার আটের অধীনে আইনের পরীক্ষণকারী আধিকারিকদের ক্ষমতা প্রদান করা হয়েছে। প্রয়োজন সাপেক্ষে এই আধিকারিকগণ কোন ব্যক্তির কাছ থেকে তাদের জ্ঞাত যে কোনো তথ্য চাইতে পারবেন, যার দ্বারা কোনো ব্যক্তির নাগরিকদের স্থিতি নিরূপণ করতে পারা যায় এবং সেই ব্যক্তি এই তথ্য নিরীক্ষণকারী দলকে অবগত করতে আইনগতভাবে বাধ্য, অর্থাৎ আপনাকে প্রমাণ দিতে হবে বা আপনাকে জানাতে হবে। সেজন্য পরীক্ষণকারী আধিকারিকদের কাছে বংশ তালিকা দাখিল করাটা প্রয়োজনীয়, অর্থাৎ পিতৃ পরিচয় আপনাকে দিতেই হবে। জনগণ আগে থেকে এই ফর্মগুলো পূরণ না করে রাখলে পরীক্ষণকারী দল বাড়ি বাড়ি গিয়ে পরীক্ষণের সময় তথ্যগুলো সংগ্রহ করে লিপিবদ্ধ করবেন। অর্থাৎ ফর্ম যখনই পশ্চিমবাংলায় শুরু হয়ে যাবে NRC, তখনই তার আগের থেকেই বন্ধুরা ফর্ম ছাড়া হবে এবং সেই ফর্মগুলো পূরণ করে আপনাকে রাখতে হবে। ইনভেস্টিগেশন অফিসার আপনার বাড়িতে গিয়ে সেগুলো কিন্তু দেখবে এবং মিলিয়ে দেখবে। পরিবারের বংশতালিকার ফর্মটি পূরণ করতে অশিক্ষিত লোকেদের কোনো রকম সহায়তার ব্যবস্থা আছে কি? অবশ্যই পরীক্ষণকারী যে দল যারা যারা আপনার বাড়িতে যাবে তারা অবশ্যই পরিবার থেকে তথ্য সংগ্রহ করে পূরণ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এবার বলছে পরিবারের বংশতালিকার ফর্ম কিভাবে পূরণ করতে হয়, এটা কিন্তু বলা হয়েছে বন্ধুরা। তো আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে লিগেসি ডেটা কোড থাকে একটা, লিগেসি ব্যক্তির নাম থাকে, এই সমস্ত কিছু কিন্তু একটা বিভিন্ন প্রক্রিয়া রয়েছে। আর যারা বিবাহিত মহিলা বা যারা বিয়ে করেছেন যারা, তারা বাবার যে লিগেসি ডেটা, বাবার যে ফ্যামিলি ট্রি, তার প্রমাণ আপনাকে নিয়ে আসতে হবে শ্বশুর বাড়িতে। সেখান থেকে আপনার সেটাও জমা করতে হবে এবং শ্বশুর বাড়ি যেখানে রয়েছেন সেটাও কিন্তু আপনাকে জমা করতে হবে, যে এখানে ক্যাম্প বসবে NRC র, ঠিক আছে।
লিগেসি ব্যক্তির পুত্রকন্যা এবং নাতনি নাতি নাতনিদের নাম, এই দুটি স্তম্ভে লিগেসি ডেটা কোডের অধিকারীর পুত্রকন্যা এবং নাতি নাতনিদের নাম লিখতে হবে। পরিবারের বংশতালিকায় উল্লেখিত এসব ব্যক্তি যে কোনো একটি আবেদনপত্রের মাধ্যমে আবেদন করবেন, অর্থাৎ তাদের ক্ষেত্রে যে একই এনআরএস এ আর এন নম্বর প্রয়োজন হবে এটা জরুরি নয়। যদি লিগেসি ব্যক্তিজনের চারজন পুত্র এবং দুজন কন্যা সন্তান আছে এবং তারা যদি বিভিন্ন গ্রামে বসবাস করছে, তাহলে স্বাভাবিকভাবেই এই চারজন পুত্র এবং দুজন কন্যা পৃথকভাবে আবেদন করবেন এবং তারা ছটি ভিন্ন এ আর এন নাম্বার পাবেন। এ আর এন নাম্বার একটা কোড নাম্বার, যে নাম্বারটা থাকলে আপনাকে আলাদা একটা পরিচয় দেয়। এবং যদি কারো বাড়ি একটা জায়গায় না থাকে অন্য অন্য জায়গায় থেকে থাকে, সেক্ষেত্রে আলাদা আলাদা করে কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। এটা এখানে বন্ধুরা বলা হয়েছে। একদম জটিল প্রক্রিয়া বন্ধুরা, এটা আপনার ফট করে বুঝতে পারবেন না কিভাবে হয় এটা, ঠিক আছে? এটা খুবই একটা জটিল প্রক্রিয়া। তো উনিশশো একান্ন সালের যদি লিস্ট থাকে NRC, তাহলেও কিন্তু আপনি বাঁচবেন। আর উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট বা উনিশশো একান্ন থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে যদি কোনো লিস্ট থাকে বা বংশতালিকা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে বাঁচতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।